আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, বান্দার যে কথায় আল্লাহ বড্ড খুশি হন এবং অসাধারণ পুরস্কার দান করে থাকেন। লোকমান হাকিম নামে একজন বিখ্যাত ব্যক্তি ছিল, যার নামে পবিত্র কোরআনে কারিমের একটি সূরা নামকরণ করা হয়েছে এবং অনেকে বলেছেন যে তিনি একজন নবী ছিলেন, আবার অনেকে বলেছেন যে না, তিনি নবী ছিলেন না, সাধারণ ব্যক্তি ছিলেন, কিন্তু আল্লাহওয়ালা একজন ব্যক্তি ছিলেন, বিখ্যাত ব্যক্তি ছিলেন। তো লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ওয়াগযুয মিন সাউতিক, হে আমার বৎস, তুমি তোমার আওয়াজকে ছোট করবে, তুমি তোমার আওয়াজকে সংযত রাখবে। ইন্না আনকারুল আসওয়াতি লা সাউতুল হামির, গাধার আওয়াজ অনেক বড় হয়ে থাকে, গাধার আওয়াজ অনেক জোরে হয়ে থাকে, কিন্তু গাধার আওয়াজ অত্যন্ত অপছন্দনীয় হয়। তো আওয়াজ অনেক জোর করলেই যে অনেক সুন্দর শোনা যাবে বিষয়টা এমন না, আওয়াজকে সংযত রাখবে। এমনকি আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, যে তোমরা মানুষের সাথে উত্তম রূপে কথা বলো। আল্লাহ তাআলা যখন পয়গম্বর মূসা এবং তার বড় ভাই হারুনকে নবুয়ত দান করলেন, তাওরাত দিলেন এবং বললেন যে এখন ফেরাউনের কাছে যাও, তখন বলে দিলেন যে ফেরাউনকে যখন দাওয়াত দেবে তার সাথে কথা বলবে, নম্র স্বরে কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে কিংবা তার মনের মধ্যে ভয় ঢুকবে। সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। তো এখান থেকে বোঝানো উদ্দেশ্য যে নম্র স্বরে কথা বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন পরকালের প্রতি বিশ্বাস রাখবে তখন তার উচিত সে যেন সুন্দরভাবে কথা বলে, ভালো কথা বলে, আর নচেত চুপ থাকে। কথা বললে ভালোটাই বলবে, আর না হয় চুপ থাকবে, বলার দরকার নেই। তো এই হচ্ছে ছোট্ট একটা কাজ বান্দাদের, যে বিষয়টার প্রতি আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন, যে মানুষের সাথে যখন কথা বলা হবে তখন যেন নম্র স্বরে সুন্দরভাবে ভদ্রতার সাথে কথা বলা হয়, হাসি মুখে, মেজাজের সাথে, দেমাগের সাথে, অহংকারের সাথে, জোর গলায় যেন কথা না বলা হয়। এটা রাসূলের আদর্শ না। রাসূলের আদর্শ হচ্ছে উত্তম স্বরে সুন্দরভাবে কথা বলা। আর এই কারণেই তো তার এই ব্যবহার দেখে, কথাবার্তা শুনে অনেকে মুসলমান হয়ে গেছেন। ভালোভাবে সুন্দরভাবে কথা বললে মানুষের মনের মধ্যে প্রভাব সৃষ্টি হয় আর মানুষ আপনার কথাকে গ্রহণ করবে। তো প্রিয় বন্ধুরা, এই আদর্শ আমাদের গ্রহণ করতে হবে যে সুন্দরভাবে উত্তম স্বরে কথা বলতে হবে। এটা বলার দ্বারা আল্লাহ তাআলা খুশি হবেন এবং এইরকম কথা বলার দ্বারা সদকার সওয়াব লাভ করা যায়। সুবহানাল্লাহ। আপনি যখনই মানুষের সাথে কথা বলবেন আর উত্তম ভাবে যদি বলেন, সুন্দরভাবে যদি বলেন কথা, তাহলে সদকার সওয়াব আপনি লাভ করতে পারবেন। এখন দিনে যতবার এরকম কথা বলবেন ততবারই সওয়াব লাভ করতে পারবেন আর আল্লাহ তাআলাও খুশি হন। তো দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।